অনেক খাই বলো।
Hello everyone, welcome to my another new blog. এটা ছিল আমাদের পুচকের পাঁচ বছরের জন্মদিনের দিনটি। এটা হলো টোয়েন্টি সেভেন অক্টোবর। তো পঁচিশ তারিখে জন্মদিন বাড়ির মধ্যেই হয়ে গেছে, আর আজকে করা হয়েছিল অনুষ্ঠানটা। তো এই যে সকালে কেক টেক বানিয়ে আরও কেক বানিয়েছে, যেটা সন্ধেবেলা দেখানো হবে। আর এই যে এই গিফটটা হলো মাম্মামের বাবার তরফ। আমাদের নিজেদের লোকের গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ইয়ার রিংসটা দিয়েছিল আমার দাদু, মানে মাম্মামের বড় বাবু।
পারমিতা, ওই আলোটা জ্বালতো।
এই ডিজাইনটা যে আমার আংটি, মানে পুরো সব বিয়ের গিফট পেয়ে গেছে বলা যায় আর কি। এই যে তারপরে আবার কাকুলি মাসিও দিল এখানে এই সুন্দর একটা টপস। আর আর তারপরে মাসিরাও দিয়েছিল আংটি, মেজো মাসি দিয়েছিল আর একটা রিং, সেগুলো ছবি এই মুহূর্তে নেই। আর এই যে এইটা হলো কাকুলি মাসি দিয়েছে, কানেরটা খুব কিউট দেখতে, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। তারপরে টুসু মাসি দিয়েছিল এই যে এই রিংটা, যেটা আমার আঙুলের এতটুকুই আটকে গেছে। আর বাচ্চা মানুষ একদম ঠিকঠাক। আর এই কিউট ব্রেসলেটটা আমরা দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। যে জিনিসগুলো সকালে হাতে পেয়েছিলাম তো সেই সুযোগেই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো পিউ মাসি দিয়েছে, পিউ মাসিও একটা রিং দিয়েছে। তো এই যে সব মিলিয়ে আমাদের দুপুরটা এইভাবেই তাড়াহুড়ো করে কেটে যাচ্ছে। আর এখানে নিয়ে এতই বড় হয়ে গেছে যে নিচে সব গয়নাগাটি পড়বে আর কি, মানে পড়ে পড়ে দেখছে যে হাতে হচ্ছে কি হচ্ছে না।
বললাম তো হবে না, তোমাকে চাই না আমার।
সারাদিন পর আমার এখন মনে হয়েছে মুখে একটু ফেস প্যাক লাগাতে হবে। ঘড়িতে এখন বাজে ঠিক দেড়টা। ভূত ওয়ান,
আর এটা হলো ভূত টু, মানে যা পেয়েছি দিদি ঝেপে ছুপে লাগিয়ে নিয়েছে আর কি।
এটাকে বলে মরার সময় হরিবোল।
তারপরে এই যে হাত মুখ ধুয়ে দুপুরে এবার খাবার পালা, খেয়ে নেবো। এখানে হয়েছে আলু পোস্ত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের ঝাল, এই সবই হয়েছে ডাল। আর এই যে দিদিদের এটা হলো কারখানা, তো এখানেই আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। যেহেতু ভিলা সব রান্না টান্না হয়েছে, সব নিয়ে খেয়েছি। আর তাড়াহুড়ো ছিল কারণ জ্যোতিদি মেকআপ করতে চলে এসেছে। আর ওই দিন ছিল আমার একটা কেকের অর্ডার, যেহেতু দিদি কেক বানায় তো আমার এখানে কোনো প্রবলেমই হয়নি, আমি করে দিতে পেরেছিলাম। আর এটা অনেক দিন আগের অর্ডার ছিল প্রায় তোরসার। এই যে তারপর আমরা খেয়ে দিয়ে চলে গেছি রেডি হতে।
কি করবো আমি? এই যে আমরা এখন সাজার জন্য বসে আছি, সেদিকে পিউ মাসি এখন রেডি হচ্ছে, দেখা যাচ্ছে না। হুম। আর এই যে এখানে দিদি এখন রেডি হচ্ছে, এদিকে বার্থডে গার্ল এখন এন্টারটেনে ব্যস্ত। এই তো এই যে আমি হাফ রেডি হয়েছি। হ্যাঁ, আমাকে এখন থেকেই নাকি ভালো লাগছে, তাহলে সেই জন্য সবাই হিংসা করছে, বিশেষ করে আমার দিদিটা।
এই নিয়ে কাজলের টিপটা বইরে দি কপালে, এখানটা ভালো করে দিয়ে দি পাউডার দিয়ে।
প্রথমে বিউ মাসি রেডি হয়েছে, তারপরে দিদি, আর তারপরে আমি রেডি হব। আর এখানে দিদির চোখটা কি ভালো লাগছিল, মানে ওর চোখটা একটু বড় বড়, তাই আই মেকআপটা বেশ ভালো লাগে।
ফিলিং পুরাই ভূত। বাজে গাল এখন বসে বসে ভাবছে আমার কি আর হইবে না।
তুই কার থেকে কাঁচিটা আনলি?
আমি আমার সাথে চাই।
হুম।
আর এই যে এরপর সেজে গুজে সোজা আমরা চলে গিয়েছিলাম ভিলাতে, আর আমি সব থেকে লেটে গেছি। আর এই যে গিয়ে প্রথমে পকোড়া খেয়েছি, সুপ্রীতি দি, তনুশ্রী দি, আন্টি সবাই চলে এসেছে। আর তারপরে ফাইনালি এখানে এবার কেক কাটিংয়ের জন্য সব কিছু রেডি হচ্ছে। আর এই যে কেকটা এবার এখানে রাখাও হয়ে গেছে সেট করে। এগুলো কিছু ক্লিপস নিতে পারিনি, কারণ এত দেরিতে গেছি যে এগুলো তাড়াতাড়ি আমাদের অ্যারেঞ্জ করতে হয়েছে। আর এই যে আমি আগে একটুখানি কেক কাটার আগে ফটো সেশন তো করতেই হবে, তার জন্য এখানে আমরা একটু ফটোও তুলে নিচ্ছিলাম। এরপর গিয়েই আমি বোনকে ফোন দিয়ে দিয়েছিলাম আর দায়িত্ব দিয়েছিলাম ভিডিও বানানোর, কিন্তু ভিডিও বানিয়েছে ঠিকই, কিন্তু প্রচুর কাঁপিয়ে ফেলেছে ভিডিওগুলো।
চলো চলো চলো, ব্লগ হচ্ছে, ব্লগ।
আর এই ভিডিও ক্লিপসটা দেখে আমি দু ঘন্টা হেসেছিলাম, মানে ব্লগ বানানোর জন্য এত কেউ ডেসপারেট কী করে হতে পারে। যাই হোক, খুব সিরিয়াসভাবে এই ব্লগগুলো বানানো হয়েছে দেখে মনে হলো আর কি। দিদি প্রথমে এখানে ক্যান্ডেল কিনতে চায়নি, কারণ এই যে ক্যান্ডেল নিভিয়ে কেকটা কাটিং হবে এইটার ব্যাপারটা ওর ভাল লাগেনি। যাই হোক আমাদের সবারই, কিন্তু তারপরেও আমি জোর করে এই গোল্ডেন ক্যান্ডেলগুলো কিনেছিলাম, কিন্তু এত গলে গলে পড়ছে ওর মধ্যে, লাস্ট টাইম জ্বালিয়ে সঙ্গে সঙ্গে আমরাই নিভিয়ে দিয়ে ও নর্মালি কেকটা কাটিং করেছি আর কি। মানে ওটা এতটাই ডিস্টারবেন্স লাগছিলো আমাদের। যাই হোক, এবার হচ্ছে আমাদের কেক কাটা আর সব পুচকেগুলো এবার এখানে রেডি।
Happy birthday to you.
আর এই যে এদিকে এবার চলছে ফটো সেশন। আর কি বলবো, আমার আগে তো সবাই চলে গেছে, তাই সবার সাথে আমি গিয়ে দেখা করতে পারিনি, কারণ এসেই আমাদের কেক কাটিংয়ের জন্য কেকটা রেডি করতে হতো। তাই তারপরেই এখানে আমার সবার সাথে দেখা হচ্ছে, আর সবাই আমার কত আগে চলে গেছে আর আমি সবার লেট।
আমি একটুও কথাই বলতে পারছি না কারোর সাথে, টু বিজি। ধরে ধরে ব্লগ, এটাকে বলে ধরে ধরে ব্লগ। এটাকে আমরা ধরে ধরে ব্লগ করছি। মানে হ্যাঁ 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 ভাই স্যার ব্লগ হচ্ছে, ব্লগে এসো, ব্লগে দেখাবে তো মশাই। শাড়ি পরতে বলেছিলাম, তুই তো শাড়িটা কিনে দিবি শালা। কোথায় পাবো গরিব মানুষ।
আর মাসিরা আজকে সবাই প্ল্যান করে রেড পরেছিল, শুধু আমার মাই রেড পরেনি, বাদ বাকি সবাই মোটামুটি রেড পরেছে। আর পিউ মাসি আর মা করেছিল ম্যাচিং।
সবাইকে ব্লগে নিয়ে নিয়েছি ধরে ধরে, শুধু তুমি বাকি ছিলে আর সেজো মাসি। খুব ভালো হয়েছে কেক, খুব সুন্দর হয়েছে। ফাইনালি ফাইনালি সবাই চলে এসেছে।
অবশেষে ঢবি দুটো এসছে আর কি। যাই হোক, তারপরে এই যে সবাই মিলে my friend circle সবাইকে আমি এবার একটা এক করে আমরা গ্রুপ ছবি তুলেছিলাম এখানে। আর এনার এখানে তো মুড এতই বিগড়েছিল কি বলবো। আর এই সাইকেলটা ওনার পছন্দ হয়েছে, যেটা গিফটে আমাদেরও আর একটা সাইকেল দেওয়া হয়েছিল, যেটা বড় বলে ওনার পছন্দ হয়নি।
মামাম ও মুখ দেখাবে না।
যাই হোক, এই সাইকেলটা ওর মন মতো হয়েছে। তারপরে মুখ গোমড়া করে মানে কিছুতেই ফটো ফটো তুলবে না আর কি।
দিদি রিসেপশন পার্ট টু, এটা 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 রিসেপশন পার্ট টু বাদতে বাদতে হয়ে গেছে।
আর এই যে এখানে অভি আমাকে সারাক্ষণ বলে আমার আমি ঠিকঠাক ব্লগে নেই বা আসছি না, তো ওকেই আজকে ডেকে ডেকে এখানে ভালো করে ব্লগ বানিয়ে নিয়েছি। আর ওদিকে ছবি তোলা আর ভিডিও করার মধ্যে কনফিউশন তৈরি হয়ে গেছে। অ্যাটলিস্ট সবাই মিলে এখানে এই যে ফ্যামিলি ফটো উঠছে। আর তারপরে আমি এখানে পিউ মাসিকে বলছিলাম যে এরপরে তোমার অ্যানিভার্সারিতে সাজবো। আর এখানে আমাদের মুখগুলো কিন্তু খুব ভালো লাগছিলো, মানে thank you জ্যোতিদি, ভীষণই সুন্দর লাগছিল আমাদের আউটলুকটা খুব ভালো এসেছিলো, ইচ অ্যান্ড এভরি ওয়ান সবাই বলেছে। যাই হোক, এবার আমি একটু ওপরে গিয়েছিলাম, কারণ বন্ধুদের কাউকে দেখতে পাচ্ছিলাম না। তারপরে গিয়ে আমাকে মানে সংকেত এবার আমাকে বিয়ের প্রশ্ন করছে, এত মানে ভাবা যায়।
হ্যাঁ, তোর আমাকে দেখে কি মনে হচ্ছে?
এখন কাউকে দেখে বোঝা যায় না রে।
পাক কাজটা কিছুদিন পরে করব। ভালো করে খা। তুই করেছিস? তুই করেছিস? লজ্জা করে খাবি। ওই আবার আবার খেতে হবে। ঠিক আছে খা। জায়গায় একই সিস্টেম।
হালকা হালকা করে খেয়ে নেবো।
মামা হাই হাই দে না রে, দে না রে, দে না রে ডাস। হাই হাই এ কি ড্রেস?
এই যে আমাদের অনুষ্ঠান একদম শেষের পথে। আর এখানে এখন রিদা বাবু কাঁদছে, কারণ মা বাবা সবাই খেতে গেছে আর আমাকে রেখে চলে গেছে, ওই জন্য আমার অনেক কান্না পাচ্ছে, তাই আমি একটু কাঁদছি। আর আসলে আমার একটু খিদে পেয়েছে তো, ওই জন্য আমার একটু বেশি বেশি কান্না পাচ্ছে। তার উপর আবার মা বাবা কাউকেই দেখতে পাচ্ছি না, ওই জন্য সবাইকে অচেনা লাগছে। যাই হোক, তারপরে এই যে এদিকে চলছে এখন আবারও photo session couple।
Photo session দিদি, reception part two, reception part two going on.
দিদিদের ফটো তোলা হয়ে যেতে তারপরে আমি একটু আমার সিঙ্গেল কয়েকটা ছবিও তুলেছিলাম এরপর।
পকোড়া পকোড়া বেঁচে গেছে গাইস, অন্য জায়গায় শেষ হয়ে যায়, এখানে কেউ খাচ্ছে না, বেশি হয়ে গেছে।
আর এত খাবার বেঁচে গেছে কি বলবো, মানে অনেক অনেক, মানে এগুলো কোথাও থাকে না শেষ অবধি, আর আমাদের খেয়ে শেষ করা যাচ্ছে না।
এখন বারোটা বাজে আর আমরা খেতে বসেছি। বিয়ে এগারোটা এগারোটা ছাব্বিশ, ও আচ্ছা বারোটা বাজেনি।
এগারোটা ছাব্বিশ।
এদিকে মা, বাপি, জিজু। খিদে পাইনি, পকোড়া খেয়ে পেট ভরে গেছে, তাও খেতে হবে।
ভগবান দেখ না রে, এটা কর, এটা কর ভিডিও, এটা ভিডিও কর, এটা নয় ওটা। দাই দা
বরকে দম ফেলতে দেয় না। দাঁড়া, পিউ মাসি খেতে পাচ্ছে না এখন।
যতই মাংস খাও অতকে বললো খেতে পারছে না।
পিউ মাসি তুমি খেতে পাচ্ছ? অনেক খাই বলো।
বলে বলে খয়ের আর কোনটাকে রোগা হয়ে যাবে।
দেখো খালি কাণ্ড, মানুষজন কম খাচ্ছে নাকি হালাই করা আমাদের বেশি বেশি সব কিছু লিখিয়েছে, বোঝাই মুশকিল। যাই হোক, এরপরে এই যে অবশেষে মহারানী একটু ফাঁকা হতে পোজ দিচ্ছে, মানে ওর ভিড় ভাট্টা একদমই পছন্দ না।
অবশেষে অবশেষে ছবি উঠেছে।
আর এই যে আমাদের বার্থডে পার্টি এন্ড, এরপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর এই যে আসল রূপে চলে এসেছি ফ্রেশ হয়ে। আর একটা ভীষণই চাপের ব্যাপার, যেহেতু ভিলাটা ছিল প্রায় শ্যামপুরে আর আমাদের দিদির বাড়ি কিছুটা ভিতরে নয়াচকে, তাই অনেকটাই এই গিফটগুলো নিয়ে মানে ঝামেলায় পড়তে হয়েছে, মানে আনা নিয়ে। যাই হোক, বাড়িতে অনুষ্ঠান হলেও এক সমস্যা, আবার দূরে হলেও আরও এক সমস্যা। আর এইগুলো ছিল পরের দিনের কিছু গিফটস, এই যে বস্তা বস্তা ভর্তি। সব কটা গিফট আনবক্সিং আমার আর দেখানো সম্ভব হলো না, তাই উপর থেকেই একটু করে দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা আমার ভিডিও নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন একটি ভিডিওর সাথে। আর হ্যাঁ, আপনাদের জন্য কিছু ছবিও শেয়ার করে নিলাম। Thank you everyone.